যেই পুলিশ আমার শহীদ ভাইয়ের সাথে মৃত্যুর সময়ে শেষ চাওয়া পানিটা না দিয়ে উপহাস করেছে, তাকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক। আমি আর বাংলাদেশ সরকারকে বলতে চাই, ইমাম সাহেবরা যদি প্রত্যেকটা মেম্বার থেকে আওয়াজ তোলেন, আপনি যদি রইস ভাইয়ের হত্যার সুষ্ঠু বিচার এবং খুনিদেরকে যদি ফাঁসির ব্যবস্থা না করেন, মেম্বার থেকে যদি আওয়াজ উঠে, আপনি সরকার বাহাদুর এর চরম মূল্য দিতে হবে। আমাদেরকে পরবর্তীতে আর কোন কর্মসূচি দিতে বাধ্য করবেন না। আজকের এই জাতীয় ইমাম সমিতির আন্দোলনে একদিনের নোটিশে বারোটা ইউনিয়ন থেকে আপনারা উপস্থিত হয়েছেন। আমি জাতীয় ইমাম সমিতি মৌলভীবাজার সদর উপজেলার পক্ষ থেকে প্রত্যেকটা ইউনিয়ন প্রতিনিধিদেরকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। জেলার নেতৃবৃন্দরা, আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমি উপজেলার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে বলতে চাই, আমরা যদি আজকের আমাদের এই দাবি বাস্তবায়ন না হয়, পরবর্তীতে আপনাদেরকে কোনো কর্মসূচি দেই, তাহলে আপনারা যেন আমাদের এই ডাকে সাড়া দেন। সর্বশেষ ভিন্ন মিডিয়ার ব্যক্তিত্ব, আপনারা এই রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে আমাদের এই বিষয়গুলো প্রচার করেছেন, আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের মাধ্যমে দেশ থেকে দেশান্তরে আমাদের এই নিউজ পৌঁছে যাবে। আমাদের আপনাদের মাধ্যমে আমাদের বিশ্বাস সরকারের নীতি নির্ধারকদের কাছে আমাদের এই মেসেজ পৌঁছে যাবে, যেন আমরা রইস ভাইয়ের সুষ্ঠু তদন্তের মাধ্যমে সুষ্ঠু বিচার পাই, সেই আশা, সেই আকাঙ্ক্ষা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি এবং সকলকে আবার ধন্যবাদ জ্ঞাপন করছি।